मेरा इंडिया बीड़ी नहीं खाता है।
বাংলাদেশ আর থাকবে না, না চুপটি ভুলেছে, ভারত পাকিস্তান আর থাকবে না।
আমাদের ইন্ডিয়ার 50,000 সেনা নিযুক্ত আছে, তার মধ্যে 25,000 ভয়ে আইতেছে না।
হ্যাঁ, আমরা কি দেখলাম? ভারত পাকিস্তান, তোমরা কি বিড়ি খাচ্ছ?
আমাদের 6টা মিসাইল আছে, তার ভিতরে দুইটা খুঁজিয়ে না, আর 4টা অকেজু।
বাংলাদেশ আর থাকবে না, না চুপটি ভুলেছে, ভারত পাকিস্তান আর থাকবে না। যেভাবে যুদ্ধ শুরু হয়েছে, আপনাদেরকে যুদ্ধ ময়দানে সরাসরি লাইভ দেখাবো এক্ষুনি। চলুন গাইজ।
শালা ইন্ডিয়া হারামজাদা, আমাদের পাকিস্তানে তোরা মিসাইল মারবি, একদম বইরা দিবি।
তোরা পাকিস্তানি হারাম খোরেরা ইন্ডিয়া মিসাইল মারবি, ড্রোন পাঠাবি, তবু ড্রোন
ওগুলোকে যুদ্ধ করবি। জানো আমগো কি আছে? আমগো 30টা যুদ্ধ বিমান আছে, তার ভিতরে 15টা হলো প্লাস্টিক।
এটা দেখছ, একবার জায়গা মতো পুরো করে দিব।
এটা তো আমার পোলারটাতেও ছোট।
এটা দেখছস, হান্দাইয়া দিব, গনতে গনতে যাইব।
আরে বেটা হরে বরিস, আগে তুই আরে বর। এটা হারাম খোর হে, বড়ার কথা কইছি তুই খুশি হয়ে গেছ। এটা এ বড় হে বড় না, একটা বিড়ি দে, বিড়ি দে।
मेरा इंडिया बीड़ी नहीं खाता है, मेरा सिगरेट खाता है।
হ্যাঁ দর্শক, আপনাদেরকে ভারত পাকিস্তান যে উত্তেজনা ছড়াচ্ছে, বর্ডার গাড়ি কি হচ্ছে, আপনাকে সরাসরি আমি লাইভে দেখাবো। আমি বাংলাদেশের সাংবাদিক আতাউর করিম, আসুন। দর্শক, আমি এটা কি দেখলাম? ভারত পাকিস্তান উত্তেজনা, চরম উত্তেজনা। টিভিতে খবর সাংবাদিক দেখতেছি ড্রোন হামলা, গ্রেনেড হামলা, বিভিন্ন ধরনের হামলা হচ্ছে। আসলে তারা কি প্রকৃত অর্থে হামলা করছে নাকি কোনো বন্ধুত্ব সম্ভাবনা আলোচনা করছেন? হ্যাঁ, আমরা কি দেখলাম? ভারত পাকিস্তান, তোমরা কি বিড়ি খাচ্ছ?
না ভাই, ভুলভাল করেন না, আমরা বিড়ি খাই না, এটা সিগারেট। আমার নামে কলঙ্ক দিয়েন না।
আপনি যদি বিশ্বাস না হয় তাহলে আপনি খাইয়া চান বিড়ি না সিগারেট।
দর্শক, তারা যুদ্ধ করতে আসছে, দেখেন তারা সিগারেট ভাগাভাগি করে খাচ্ছে ভারত এবং পাকিস্তান। আসলে তারা কি যুদ্ধ করছে নাকি এখানে তারা বিড়ি খাচ্ছে? তারা যুদ্ধ সৈনিক না, তারা বিড়ি সৈনিক। আপনাদেরকে নিয়ে যাব আমাদের ভারত পাকিস্তান দুই সৈনিকের কাছে, তাদের থেকে জানতে চাবো তাদের মতামত কি, তারা যুদ্ধের জন্য কি ধরনের প্রস্তুতি নিয়েছেন। পাকিস্তান, আপনি পাকিস্তানের সৈনিক, আপনাদের কি ধরনের প্রস্তুতি আছে বলেন তো?
ভাই, আমাদের কোনো কিছুর অভাব নাই, আমরা ইন্ডিয়ার সাথে যুদ্ধ করতে প্রস্তুত। আমাদের 30টা যুদ্ধ বিমান আছে, তার ভিতরে 15টা প্লাস্টিক।
আপনাদের কি কি আছে?
আমাদের 6টা মিসাইল আছে, তার ভিতরে 2টা খুঁজিয়ে না, আর 4টা ওকে।
ঠিক আছে, আমরা এখন চলে যাব ইন্ডিয়া বর্ডার কাছে। ইন্ডিয়ার কোস্টগার্ড কি বলে, তারা কি ধরনের প্রস্তুতি নিচ্ছে যুদ্ধের জন্য?
আমাদের ইন্ডিয়ার সর্বপ্রথম সামান হলো আটকাওয়ালা বাঁশ, 50,000 বাঁশ আমরা রেডি রাখি। দ্বিতীয় হইল আমাদের ইন্ডিয়ার 50,000 সেনা নিযুক্ত আছে, তার মধ্যে 25,000 ভয়ে আইতেছে না।
কি বলেন, বাকি 50-25 আসতেছে না কেন?
ভাই, পাকিস্তান নম্বর খাই দিছে।
কি খেয়ে দিছে ভাই?
এই আপনি জানেন না, আমি ফার্স্টটা জেট বিমান শেষ করে দিছে, আমার 900 কোটি ডলার শেষ রে ভাই।
আপনারা কি এখন যুদ্ধবিরতি যাবেন না যুদ্ধ করে যাবেন, কোনটা?
না ভাই, আমাদের যুদ্ধ চলবে, বিমান নাই তো কি হয়েছে, আমাদের আইকলা বাস আছে, প্রয়োজন হলে বাংলাদেশ থেকে কিছু দাম নেব।
Excuse me, side please, side please.
আরে মালিক ভাই, আপনি কোথায় যাচ্ছেন? দেশের যে পরিস্থিতি, ভারত পাকিস্তান উত্তেজনা টান টান, যুদ্ধের মাঝে আপনি কোথায় যাচ্ছেন মালিক ভাই?
ওই পাড়েতে বউয়ের বাড়ি, এইখানেতে আমি মধ্যখানে সিন্নি দিমু ফিরে আসে যদি।
আমি তো ভুলে গেছি মালিক ভাই, আপনি যে ইন্ডিয়াতে জামাই। এই যে পাকিস্তানি সৈনিক ভাই, আপনি কি মালিক ভাইকে যেতে দিবেন?
ভাই, আরে ভাই আপনি বুঝেন না কেন ওনারা কিভাবে যাইতে দেয়? উনি বিয়ে করছে ইন্ডিয়া, এখন যাই যদি ইন্ডিয়ার শ্বশুরের পক্ষ হয়ে যায়, কারণ মেশিন যেহেতু শ্বশুরের ওদিকে।
এখন আপনারা কি করতে চান?
আমরা কিছু করতে চাই না, এটা পুরোটাই ইন্ডিয়ার বিবেচনা।
ইন্ডিয়া ভাই, যে যুদ্ধ চলতেছে, এই যুদ্ধের ফাঁকে কি আপনাকে আপনাদের জামাইকে বরণ করে নেবেন?
আরে ভাই, যুদ্ধ, দেশের যে অবস্থা, যুদ্ধ চলতেছে, আমরা তো ওর বোর নিরাপত্তা দিতে পারি না, আর ওর নিরাপত্তা কথা কোনো দিব, এর চেয়ে ভালো যুদ্ধ শেষ হয়ে যাক তারপরে।
মালিক ভাই, পাকিস্তান ভাই বলতেছে কোনো সমস্যা নাই, ইন্ডিয়ান ভাই বলতেছে যুদ্ধ চলতেছে, যুদ্ধ তো শেষ না হওয়া পর্যন্ত আপনাকে যেতে দিচ্ছে না, আপনি কি বলেন?
ধুর ভাই, কিসের যুদ্ধ? আরে যুদ্ধ তো আমি প্রতিনিয়ত করে যাইতেছি ভাই।
ভাই কেমনে কেমনে?
ধুর ভাই, ওরা আমার কাছে প্রতিনিয়ত ভাই হারে, খাটে হারে, মাঠে হারে, সব জায়গায় হারে। দরকার কি? আমি কল দিমু, বলবো যে আসতে, যদি আসে আসবে, না আসলে আমি অন্যদিকে দেখবো, বাংলাদেশে চলে যাবো ভাই।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ বড় পরিস্থিতি দেখাচ্ছি। বড় পরিস্থিতি যে পর্যায়ে দেখা যাচ্ছে, যুদ্ধ কখন শেষ হবে জানি না, কিন্তু মালিক ভাইয়ের কথা অনুযায়ী বোঝা যাচ্ছে মালিক ভাইয়ের কাছে ইন্ডিয়া আগে পরাজিত হয়ে গেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভারত পাকিস্তান উত্তেজনা পরবর্তীতে দেখা হবে। চোখ রাখুন যাই যাই খাই খাই চ্যানেলে। আমি সাংবাদিক রিপোর্টার আতাউর করিম।